আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব জালিমের জুলুমের শাস্তি সম্পর্কে মহান আল্লাহ তায়ালা কোরআনে কি বলেছেন। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি নিজে দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জুলুম একটি সামাজিক ব্যাধি। পরিবার, সমাজ ও রাষ্ট্রের সর্বত্র বর্তমানে ব্যাপক আকার ধারণ করেছে এটি। অন্যের উপর অন্যায় অবিচার করে নিজের পতন ও ধ্বংস ডেকে আনে জালিমরা। বিপদাপদে আক্রান্ত হওয়ার অন্যতম একটি কারণ হল জুলুম। বর্তমান পৃথিবী জুড়ে চলছে জুলুমের ভয়ঙ্কর প্রতিযোগিতা। চারদিকে একটি দৃশ্য ফুটে উঠছে, দুর্বলের উপর সবলের অত্যাচার। ব্যক্তি থেকে গোষ্ঠী এই জুলুমে লিপ্ত। জালিম যখন দুর্বলের প্রতি তার অত্যাচার চালায়, তখন সে মনে করে সেই বুঝি অনেক ক্ষমতাবান, তার শক্তি ও ক্ষমতা চিরস্থায়ী। কিন্তু সে ভুলে যায়, ওই অসহায় লোকটির পক্ষে কেউ না থাকলেও আল্লাহ সবই দেখেন ও হিসাব রাখেন। পৃথিবীতে জালেমের অন্যায় অত্যাচার আর অবৈধ শক্তির ভয়ে মানুষ আতঙ্কিত ও ভীত থাকে। কত অসহায় মানুষ দুহাত তুলে জালেমের ধ্বংস প্রার্থনা করেন, আর মজলুমের বদদোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। জুলুম এক অমার্জনীয় অপরাধ, যার শাস্তিও অনিবার্য ও ভয়াবহ। আল্লাহ তায়ালা বলে, তুমি কখনো মনে করো না যে জালিমরা যা করছে সে বিষয়ে মহান আল্লাহ উদাসীন। আসলে তিনি সেদিন পর্যন্ত তাদেরকে অবকাশ দেন যে দিন সব চক্ষু স্থির হয়ে যাবে। ভীতবিহ্বল চিত্তে আকাশের দিকে চেয়ে তারা ছোটাছুটি করবে, নিজেদের প্রতি তাদের দৃষ্টি ফিরবে না এবং তাদের অন্তর হবে জ্ঞানশূন্য। সেদিন সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করো যে দিন তাদের শাস্তি আসবে, যে দিন জালিমরা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে কিছু কালের জন্য অবকাশ দিন, আমরা আপনার আহ্বানে সাড়া দেব এবং রাসূলদের অনুসরণ করব। তখন তাদেরকে বলা হবে, তোমরা কি আগে শপথ করে বলতে না যে তোমাদের কোনো পতন নেই? পবিত্র কুরআনুল কারিমে অন্যত্র ইরশাদ হয়েছে, আমি জালিমদের জন্য প্রস্তুত করে রেখেছি অগ্নি, যার বেষ্টনী তাদেরকে পরিবেষ্টন করে রাখবে। তারা পানীয় চাইলে তাদেরকে দেয়া হবে গলিত ধাতুর মতো পানীয়, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। এটি কত নিকৃষ্ট পানীয়, জাহান্নাম কতই না নিকৃষ্ট আশ্রয়। অন্যত্র ইরশাদ হয়েছে, তাদের সতর্ক করে দাও আসন্ন দিন কিয়ামত সম্পর্কে, যখন দুঃখকষ্টে তাদের প্রাণ কণ্ঠাগত হবে। জালিমদের জন্য কোনো অন্তরঙ্গ বন্ধু নেই এবং যার সুপারিশ গ্রাহ্য হবে এমন কোনো সুপারিশকারীও নেই। এভাবে কুরআনুল কারিমের অনেক আয়াত রয়েছে যাতে জালিমের কঠিন শাস্তির কথা আলোচনা করা হয়েছে। আল্লাহ জালিমকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। জালিমকে তার জুলুমের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। মজলুমের কাছে মাফ চেয়ে মাফ করানো ছাড়া এ শাস্তি থেকে বাঁচার কোনো উপায় নেই। জুলুম এমন একটি অন্যায় কাজ যার শাস্তি আল্লাহ তায়ালা ইহকালেও দিয়ে থাকেন। জালিমের বিচার শুধু কিয়ামতের দিবসেই হবে না, বরং দুনিয়া থেকেই আল্লাহ তায়ালা তাদের জুলুমের প্রতিদান দেয়া শুরু করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তায়ালা আখিরাতের পাশাপাশি দুনিয়ায়ও দিয়ে থাকেন। তা হল জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। মজলুমের অশ্রুফোঁটা ও অন্তরের অভিশাপ পতনের অন্যতম কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন. মজলুমের দোয়া। আল্লাহ তায়ালা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান রব বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মজলুমের বদদোয়াকে ভয় করো, কেননা মজলুমের বদদোয়া ও আল্লাহর মাঝে কোনো অন্তরাল নেই। অর্থাৎ মজলুমের দোয়া সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। আল্লাহ তায়ালা নিজের জন্য জুলুম হারাম করেছেন, তেমনি বান্দাদের জন্য জুলুমকে হারাম করেছেন। যারা জুলুম করে এমন কাউকে আল্লাহ অতীতে ছাড় দেননি, তার শিকড় যতই শক্ত হোক। ফেরাউন তার শক্তির দাম্ভিকতায় নিজেকে রব বলে দাবি করেছে। স্বীয় ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এবং তার পথের কাঁটা সরিয়ে দেওয়ার জন্য দেশের সব নবজাতক পুত্রসন্তানদের জবাই করেছে। কিন্তু এত কিছুর পরও তার শেষ রক্ষা হয়নি। আল্লাহ তায়ালা আমাদেরকে সব ধরনের জুলুম থেকে বেঁচে থাকার তাওফিক দান করুন। আমিন।